আসসালামু আলাইকুম, welcome to Akhisawpan vlog। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। বাসায় অনেকগুলো জার খালি হয়ে গিয়েছে, শুকনো মশলা প্লাস বাচ্চাদের খাবার দাবার, তাই ওগুলো আপনাদের ভাইয়া নিয়ে এসছে। তো আমি জারগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে রেখেছি। তো এগুলো ভাবলাম যে আমি ঢুকিয়ে নিব। তো আপনাদের ভাইয়া বললো যে থাক, তুমি রেস্ট করো, আমি এগুলো সব রিফিল করে দিচ্ছি। আমিও আর ওকে না করিনি, মাঝে মাঝে সে এভাবে আমাকে হেল্প করে কাজে। যদিও কাজটা খুব সামান্য, তারপরেও এটা আমার কাছে অসামান্য। যখন কাজ করছিল তো ওর পাশে দাঁড়িয়ে আমি গল্প করছিলাম ওর সাথে। তো গল্প করতে করতে ও একে একে মরিচের গুঁড়ো, তারপরে হচ্ছে পোলাওয়ের চাল, তারপরে ছোলা, মসুর ডাল, সব কিছু সুন্দর করে একটা একটা করে জারে রিফিল করে রাখছে। আর মাঝে মধ্যে আমাকে জিজ্ঞেস করছে ঠিকঠাক হচ্ছে কিনা, কোনটা কোন জারে সব কি ও ঠিক মতো রাখতে পারছে কিনা। তখন আমি বললাম যে না, সবই হচ্ছে, সবই ঠিক হচ্ছে, কারণ তুমি তো মাঝে মধ্যে আমাকে এই কাজে হেল্প করো, তুমি তো জানো কিভাবে কি রাখতে হয়। তো সবগুলো রেখে এবার ড্রাই ফ্রুটগুলো রাখছে। তো বাচ্চারা ড্রাই ফ্রুট খেতে পছন্দ করে, আর আমরাও মাঝে মধ্যে খেয়ে থাকি এগুলো। তো কিশমিশ নিয়ে এসেছিল, সঙ্গে নিয়ে এসেছিল মিক্সড যে ড্রাই ফ্রুটগুলো হয় সেগুলো, আবার নিয়ে এসেছিল ড্রাই যে আলু বখরাগুলো হয় সেগুলো নিয়ে এসছে, আর সাথে নিয়ে এসেছিল চেরি। তো সব ড্রাই ফ্রুটগুলো সব সে জারে ঢুকিয়ে নিয়েছে। তারপরে ও কালকে বাণিজ্য মেলায় গিয়েছিল, কাজ থেকে ফেরার পথে তো আসার সময় আমাদের জন্য কিছু রামেন নিয়ে এসেছিল। আমি আর আমার ছেলে রামেন খেতে খুব পছন্দ করি। রামেন নুডলসটা মাঝে মধ্যে বিকেলে আমরা মা ছেলে খাই, তো আমাদের কথা চিন্তা করে সে আমাদের জন্য কিছু রামেন নিয়ে এসেছিল। আর ছোট বাচ্চাটা তো এই ঝাল এগুলো খেতে পারবে না, তো ওর জন্য নিয়ে এসেছিল ক্রিম বিস্কিট। ও ক্রিম বিস্কিটটা খেতে খুব পছন্দ করে, তো ওর ক্রিম বিস্কিটগুলো বের করে ওর বাবা সুন্দর করে ঝুড়িতে রাখছে, বাবু যেন চাইলেই নিতে পারে। তো সবগুলোকে সে নিয়ে গুছিয়ে আবার জায়গায় রাখছে, যে কোনটা কোন জায়গা ছিল সেখানে রাখছে। তো আবার বড় ছেলের জন্য এক কার্টুন বিস্কিট নিয়ে এসেছিল, তো সেটাও সে বের করে সুন্দর করে গুছিয়ে রাখছে। আমার ছোট বাচ্চাটা তার বাবার পাশে ঘুরঘুর করছে যে ওর বাবা কি করছে ও দেখছে আর মজা নিচ্ছে। আমরাও ওদেরকে এসব কাজে ইনভলভ করি সব সময়, কারণ ওরা যেন দেখে ওদের বাবা মার রিলেশনটা কেমন। কারণ আমরা চাই ওদের ভেতরেও যেন এই টেন্ডেন্সিটা গ্রো করে। সব সময় চাই যেন ওরা সুস্থ, স্বাভাবিক, সুন্দর একটা লাইফ লিড করে। গল্প করতে করতে আপনাদের ভাইয়া সব কাজগুলো কমপ্লিট করে ফেলেছে এবং সব কিছু জায়গা মতো সুন্দরভাবে গুছিয়ে রেখেছে। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্টস করবেন, ফলো করবেন।